শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের রামমোহন অ্যাভিনিউর একটি সভাকক্ষে Durgapur Throttlers নামক একটি বাইকার্স গ্রুপ তাদের পঞ্চম বার্ষিকী প্রতিষ্ঠা দিবস উদযাপন করে। এদিন এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের ডিসিপি ভিজি সতীশ পশুমর্তি। দুর্গাপুর সহ এই রাজ্য এবং ঝাড়খণ্ডের বেশ কিছু বাইকার্সদের নিয়ে একটি বাইকার মিটের আয়োজন করা হয়। শনিবার সকাল থেকে পথ সচেতনতামূলক কর্মসূচি জনসাধারণের কাছে পৌঁছে দিতে এবং যাত্রী সাথী অ্যাপ সম্পর্কে জনসাধারণকে অবগত করার জন্য গান্ধী মোড় থেকে একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। এরপর সন্ধ্যায় আমন্ত্রিত দুর্গাপুর তথা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বেশ কিছু নামিদামি বাইকার্স মঞ্চে সকলকে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মানিত করা হয়। দুর্গাপুর থ্রটলার্সের পঞ্চম বার্ষিকী প্রতিষ্ঠা দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের ডিসিপি ভিজি সতীশ বাইকার্সদের লং ড্রাইভে বাইক চালানোর জন্য সচেতনতার বার্তা দেন। পাশাপাশি জনগণকে তিনি সরকারি যাত্রী পরিবহন ব্যবস্থা যাত্রী সাথী অ্যাপ ব্যবহার করার জন্য আহ্বান জানান।
বলতে চাই, সবসময় সেফ ড্রাইভ করার প্রয়োজন। তো হেলমেট পরে ড্রাইভ করুন, আর স্পিড লিমিট যেটা থাকে ওটার মধ্যে ড্রাইভ করুন। আর এটাই আমার মেইন পয়েন্ট।
আমরা দেখছি যে এই যে বাইকগুলোতে তো যেরকম সাউন্ড হয় ন্যাচারালি হতে পারে, এটা কোম্পানিতে তৈরি, কিন্তু কিছু ম্যানুফ্যাকচারিং করছে নতুন নতুনভাবে, তাতে বয়স্করা এবং রোগীরা অনেক অসুস্থ ফিল করছে। সেখানে দাঁড়িয়ে আপনারা কী স্টেপ নিচ্ছেন?
প্রায় মাসে আমরা 400টা স্পিড লিমিট, মানে সাউন্ড লিমিটের জন্য, যদি সাউন্ড লিমিট থেকে বেশি থাকে তো আমরা প্রসিকিউশন করি। তো যদি এরকম স্পেসিফিক কিছু কমপ্লেন্ট থাকলে আমাদের নলেজে নিয়ে আসলে আমরা অবশ্যই ওদেরকে আইনের মতো কারবাই করব।
যাত্রী সাথী অ্যাপ কতটা মানে সুবিধা পাবে সাধারণ মানুষ?
যাত্রী সাথী অ্যাপ গভর্নমেন্টের ইনিশিয়েটিভ আছে এটা, মানে সব দিক থেকে নিরাপত্তা তো আছেই, পুলিশ দাঁড়িয়ে আছে, আপনার রাইড পুলিশ নিজেই করাচ্ছে। আর ফেয়ারের ক্ষেত্রে তো।
Durgapur Throttlers আয়োজিত পঞ্চম বার্ষিকী প্রতিষ্ঠা দিবসে প্রায় ৩০০ জন বাইকার উপস্থিত ছিলেন। এদিন এই অনুষ্ঠানে আয়োজন করে দুর্গাপুর থ্রটলার্সের ফাউন্ডার অ্যাডমিন অরিজিৎ মুখার্জি জানান, পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের থেকে আগত বাইকারদের নিয়ে একটি গেট টুগেদারের পাশাপাশি পথ নিরাপত্তার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও রাজ্য সরকারের যাত্রী সাথী অ্যাপের গুণাগুণ জনগণকে জানানো হয়।
সব থেকে প্রথমে গুড ইভিনিং সবাইকে। আমাদের আজকে 5th year anniversary প্রোগ্রামে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এটা একটা kind of bikers meet, plus আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি। আমাদের প্রোগ্রামের মূল স্পন্সরার হচ্ছে ক্যাস্ট্রল পাওয়ার ওয়ান আলটিমেট, আর তার সঙ্গে আমাদের ADPC মানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট অফ ট্রাফিকের তরফ থেকেও আমরা এই প্রোগ্রামটাতে সমর্থন পেয়েছি। তাদের পক্ষ থেকে যাত্রী সাথী যে অ্যাপটা লঞ্চ করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, সেটার সম্বন্ধে একটু প্রচার আমরা করব। এবং এটা একটা গেট টুগেদার কাইন্ড, ঠিক আছে? আমরা যারা বাইকার্স, যারা দু চাকায় ভ্রমণ করি, তাদের সেফটি রিগার্ডিং সেসব কথাবার্তা, এইসব নিয়ে একটা প্রোগ্রাম সবাই মিলিত হয়েছি। বিভিন্ন জায়গা থেকে বাইকার্সরা এসছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, সব জায়গা থেকে বাইকার্সরা এসছে আমাদের এই প্রোগ্রামে জয়েন করতে। এবং সরি, মোটামুটি 200 জন মতন আমরা এখনও উপস্থিত পেয়েছি।
কতজন বাইকার্স এসছে? কতজন বাইকার্স এসছে?
আরও আদার্স আসার কথা ছিল, বাট তারা এই মুহূর্তে হয়তো উপস্থিত হয়ে উঠতে পারেননি। তো আপাতত প্রোগ্রামটা এটাই, আমরা আরও এগোবো প্রোগ্রামের দিকে। That's it.
Durgapur থ্রটলার্সের এই গেট টুগেদার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের একজন বাইক রাইডার বিপিন সিং। ইনি 2006 সালে একটি দুর্ঘটনায় দুটি পাই হারান, কিন্তু হারাননি তার মানসিকতা, ধৈর্য ও সংযম। তারপর থেকে তিনি কৃত্রিম পা লাগিয়ে বাইক নিয়ে অন্বেষণ করে বেড়াচ্ছেন ভারতসহ বিভিন্ন দেশ। এদিন বিপিন সিং আগত বাইকারদের বাইক রাইডের উদ্দেশ্যে একটি বার্তাই দিলেন যে রেকর্ড যদি করতে হয় তাহলে কিলোমিটারে রেকর্ড করো, গতিতে নয়।
हाँ, मैं मोटरसाइकिलिंग करता हूँ।
कहाँ कहाँ गए हैं आप?
<clears throat> मैं नहीं, सिक्किम तो हर साल जाते हैं। ये हम लोग का घर का सामने सबसे जगह अच्छा जगह है, पहाड़, हिल स्टेशन। मैं हिल स्टेशन बहुत पसंद करता हूँ। ऐसे कश्मीर तरफ, लद्दाख तरफ और स्पीति वैली और इधर अरुणाचल प्रदेश, सब थोड़ा बहुत घूमते हैं।
ये आपका जो फिजिकल प्रॉब्लम है वो कैसे हुआ था?
ये एक ट्रेन एक्सीडेंट हुआ था, एक्चुअली ट्रेन से गिर गया था।
अच्छा,
वो सीतारामपुर स्टेशन में मैं गिर गया था। तो उस टाइम कोलकाता में मेरा एजुकेशन चल रहा था, तो कॉलेज से आते वक्त स्टेशन में मैं गिर गया था ट्रेन से, बैग बैग लग के मेरा गिर गया था। तो
हाँ, मतलब कैसे चलाते हैं तब?
वो एक एक्चुअली प्रैक्टिस है, ये सब एडजस्टमेंट है, हो गया है बहुत दिन से प्रैक्टिस करते करते।
कितना साल से?
2000, मैं तो बहुत छोटे से चलाता हूँ, 2000 साल से।
चला रहे हैं।
अब 2000 मोटा मोटी अब 2006 में तो मेरा एक्सीडेंट ही हुआ था, उससे भी 5 7 7 साल पहले से ही मैं चलाता था। 14 साल 15 साल मेरा जब था उस टाइम, मतलब 98 99 से हो सकता है कि ऐसे मोटा मोटी।
कोई प्रॉब्लम नहीं होता है?
प्रॉब्लम तो बहुत होता है, आप सोचिएगा तो बहुत प्रॉब्लम है, और सोचते ही नहीं है, टाइम नहीं है मेरे पास।
Durgapur Throttlers আয়োজিত পঞ্চম বার্ষিকী প্রতিষ্ঠা দিবসে সচেতনতা ও আলোচনার পাশাপাশি অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও খাওয়া দাওয়া। এদিন দুর্গাপুর থটলার্সের সদস্যরা এবং রাজ্য সহ ঝাড়খণ্ড থেকে আগত আমন্ত্রিত বাইক রাইডাররা অতি আনন্দের সঙ্গে এই দিনটি কাটালেন। এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের স্পোর্টস বাইক দেখতে ভিড় জমিয়েছিল এলাকার উৎসাহী যুব সমাজ। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।